Anurager Chhowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গায়ে হলুদের জন্য চারুকে রেডি করতে থাকে ওই উর্মি এবং সোনা। অন্যদিকে সূর্যকেও রেডি করা হয়, কিন্তু সূর্য কোনো মতেই এসব রিচুয়ালে অংশগ্রহণ করতে চায় না। কিন্তু যেহেতু বিয়েটা হচ্ছে, গায়ে হলুদের অনুষ্ঠান তো করতেই হবে। সূর্য খুব অস্থির হয়ে যায় এবং সূর্য শুধু দীপা দীপা এই নামটাই বলতে থাকে। অন্যদিকে দরজার বাইরে দীপা দাঁড়িয়ে থাকে, মনে মনে ভাবতে থাকে, আমি জানি ডাক্তারবাবু আপনার ভালোবাসা শুধু আমার জন্য। অপরদিকে উর্মি সেটা দেখতে পাই যে সূর্য দীপা দীপা করছে আর দীপা বাইরে দাঁড়িয়ে আছে। বিয়েটা যাতে ভেস্তে না যায়, দীপা যাতে কিচ্ছু না করতে পারে, দাদাই যেন দীপার নাম উচ্চারণ না করে, তার জন্য উর্মি আবারও সূর্যকে ওষুধটা দিয়ে দেয়। আর ওই ওষুধ খেয়েই আবারও ঘোরের মধ্যে চলে যায় সূর্য। কিন্তু উর্মির এই চক্রান্ত আর বেশিক্ষণ চলবে না, এই চক্রান্ত সে শেষ করবেই, এটা ভেবেই প্রতিজ্ঞা করে দীপা। অন্যদিকে দেখা যায় যে চারুকে ওই হলুদের জায়গায় নিয়ে যাওয়া হয়। সোনার উর্মি এরা সবাই মিলে নাচ গান করতে থাকে, তবে তাড়াতাড়ি করে হলুদটা শেষ করতে হবে, প্রবীরবাবু তাড়া দিতে থাকে এবং প্রবীরবাবুর কথা মতোই সোনা উর্মি এরা সবাই মিলে যায় সূর্যের গায়ে হলুদ দেওয়ার জন্য। সূর্যকে হলুদ দেওয়া হয় এবং সূর্যের গায়ে ছোঁয়ানো হলুদটা যখন চারুকে মাখানোর জন্য নিয়ে যেতে থাকে সোনা, তখনই সোনার হাতটা চেপে ধরে সূর্য এবং সোনাকে বলে, দাঁড়াও, ওই হলুদের বাটিটা আমাকে দাও। সোনা ওই হলুদের বাটিটা সূর্যকে দিয়ে দেয়। সোনা ভাবতে থাকে বাবা বোধহয় চারুকেই হলুদটা মাখাবে। অন্যদিকে এক কোনায় দীপা দাঁড়িয়ে থাকে। সূর্য এগিয়ে যেতে থাকে এবং একটা সময় সূর্য চারু নয় দীপার দিকে এগিয়ে যায়। সবাইকে অবাক করে দীপার গায়ে হলুদটা ছুঁয়ে দেয় নিজে হাতে সূর্য এবং দীপা অদ্ভুতভাবে সূর্যের দিকে তাকিয়ে চোখের জল ফেলে এবং সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি আমাকে হলুদ মাখাচ্ছেন? অন্যদিকে সূর্য কোনো কথাই বলে না। সূর্য অদ্ভুতভাবে দীপাকে হলুদ মাখাতে থাকে, যেটা দেখে সবাই চমকে যায় এবং সোনা তেড়ে যায় বাবার দিকে, বাবাকে আটকায় সোনা, কিন্তু ততক্ষণে হলুদ মাখানো হয়ে গেছে। অপরদিকে উর্মি ভাবতে থাকে, দাদাইকে তো ওষুধটা দিলাম, তবু কি কাজ হলো না, বুঝতে পারলাম না দাদাই কেন আবার দিদির কাছে গেল। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে এভাবেই যেন সূর্য সবার সামনে দীপাকেই হলুদ মাখায়? কমেন্ট করে জানাতে ভুলো না।